যাই ঘাস কাটিয়ে আসি। আচ্ছা, হেভি গরম ছাট আছে, সে গরমে আমি থাকা পারছি না। এই হাজে মানুষের আমার এত কষ্ট, বাইরে খাবারও কিছু নাই। যাক, গরুরও না খাবার নিয়ে যাই, তো দেখায় পাবে নাকি। হাজি মানুষ কার বেড়ার বাচ্চা তারপর যামো, তোর বলে যদি আবার ধরে মান সম্মানটা তো চলে যাবে। কেউ আছে নাকি বাগুন, পাকা বাগুনগুলো নিয়ে না ভীষণ কর্ম। ঘাসের মধ্যে কেউ দিস পাবে না, এখানে ঘাসের মধ্যে কেউ দিস পাবে না। ঘাস আরো বেশি কাটবো বস্তা ভরে। চলো এলে বাগুন নাই, বাগুন মুছে তুলে লিখেছে। ঘাস তো আলো খুব একটা থইনি, মহিলারা মহিলাকে বড় করা যাচ্ছে না। অতএব ঘাস লাগে তুই তাকে দুমুট ঘাস কাটলি যায় খিলাই, এই দুমুটের জন্য আল্লাহ পাপ করবে না। যদিও দেখা পায় মাপ সাপ নেই, আবার কি করবো। যাক, এই ঘাসে হবে যায়, একটা কদুর পাতা না তুলে নিয়ে যায়, ভর্তা খানা খাই, কচু তো লিছি। আবার ঢুকে কেউ কয় নাকি যে কদু চুরি করছে, তারও তো এক বিপদ। এই লে তো দূরে যা হয় হোক, কদু পাতা তো কদু তার চুরি করছে না। টিয়াটা কদু দেখছি নিমো না কি করবো, না নিমো না, এক না কদু আবার নেমো দুললাম হয়ে যাবে তো।
গলা বেশি।
একটা কদু পাতা কাটি তো, তাই কেউ কয় নাকি যে চুরি করছে।
হাজি সাহেব কত শুরু করছে ডাক দে তো। আসো বাইরে বাইরে।
এই
কি হলো এলা, কি করছে?
না না, আমি চুরি করিনি তো, ঘাস আনা কাটছি, কদু পাতা লিছি, এনা কচু লিছি, বাজার করা টাকা নেই।
আচ্ছা ব্যাগটা চেক করি হয়। তো তুমি এটা নিয়ে আসো, তোমার ব্যাগ চেক করবো, তুমি এটা নিয়ে আসো, বাইরে আসো।
চেক করো, চুরি করে আমি দুললাম কর্ম।
তুমি কেঙ্কা লোক হিসেবে আমি জানি বুঝে আসছি।
না না, তোমাদের মুখ দেখানো যাবে না তো।
তুমি ব্যাগটা দাও, চেক করবো।
না না করবা, আমি চুরি করছি,
দেখি দেখি ব্যাগটা দেখি। আমি তোমাকে কইছি তুমি চুরি না করো, তোমার ব্যাগ আমি চেক করবো। তোমার সমস্যা
চুরি করলাম ইয়া করিনি তো আমি।
ব্যাগ দিবা যাচ্ছ না, তার মানে
তোমার
তোমার ব্যাগ
আছে তো।
বাপেরা এখন আমাকে দেখলে সালাম দেয়, আমার চেয়ে বড় বড় যারা বয়সের তারাও সালাম দেয়।
হালাম দিক, আমি তোমার ব্যাগ চেক করবো। তুমি কারণ তুমি চুরি করছি।
চুরি করিনি আমি, কলঙ্ক পারবো না তো।
দেখি তাহলে ব্যাগ দেয় তো ভয় করছেন কেন?
না,
দেখি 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 দেখি।
দাও তো,
আমার ব্যাগত কিচ্ছু নাই, ঘাস আছে, কচু আছে।
আমি কইছি চেক করবো।
আমার ব্যাগ বাজার করার টাকা নাই, আমি ওই কচু ছানা খামো, কচুর পাতা চারটা লিচু ভর্তা করে খামো। না
ফাঁকা তুই বললি আই, ওটি গন্ডগোল করা যাবে না।
আসো উপরে আসো।
দাও তো তোমার ব্যাগটা দেখি। দেখি
আর বাবু তাও চেনা ফেনারা তাও তো তোমরা কাল কাহলি।
আরে দেখি না ব্যাগটা আগে।
হ্যাঁ আবার ব্যাগ কিছু দেখবি? আমি চুরি করছি, তোরা ব্যাগ দেখবি?
আমি দেখবো কিছু, তুমি আমি চেক করবো। এই যে এই যে এই যে বাগুন দেখ, এই যে বাগুন বাগুন, এই যে বাগুন, এই যে এই যে বাগুন।
দেখ ওদের না বাবু তেমন কিচ্ছু নাই, না না ওগুলো কিচ্ছু নাই, খালি
আচ্ছা
দেখি ব্যাগটা
ঘাস কচু কচুর পাতা
এই বাগুন,
দেখি।
এগুলা আছে।
হেই বাগুন দেখি দেখি তুমি খাতো
না না দেখো লাও
দেখি বাগুন চুরি করেছেন ম্যানসের দিয়ে।
কে বাগুন চুরি করছে দেখো তুমি, এলা ঘাস আর কচু লিছি আমি, বলা লয় তো
এলা কি এলা এলা কি এলা? এই যে তোমার ব্যাগত থেকে বাড়ালো
ঘাসের মধ্যে থাকে আসতো,
ঘাসের মধ্যে ঘাসও কি আলো, মানে বাগুনে কি আলো ধরিছে?
ওই আলোতি তো আসলো।
কোন আলো আসলো?
ওই আলো।
এই যে টাটকা, এই যে শিরা দেখা যাচ্ছে, এই যে টাটকা,
না না আমি ছিঁড়িনি, খামকায় দুর্লাম করো না তোমরা।
এই যে দেখো টাটকা দেখা যাচ্ছে।
না না তোমরা দুর্লাম করে মান সম্মানটা খাও না।
আমি তোমার কষি এখনো কষি কারো দিন আমি কও।
না বাবু তুমি মান সম্মানটা খাও না, তোমার বাপেরও পর্যন্ত সালাম দেয় এখনো, তোমার বাপের বড় যারা তারাও সালাম দেয়।
এ তুমি দূরত দিকে যাচ্ছ এটা নিয়ে আসো। এ তুমি দূরত দিকে যাচ্ছ এটা নিয়ে আসো।
না আমি চুরি করছি তাই।
দেখে শালা আজি কেমন বাপ।
হ্যাঁ।
সাফা দাঁত ভাঙে ফেলে দেওয়া।